আমার জীবনে অনেক ব্যবসা করলাম, কিন্তু কোনো ব্যবসাই আমাকে স্যুট করলো না। তাই মনে মনে ভাবছি এখন কি করব। এখন থেকে আমি চুরি করব। বিনা পুঁজির ব্যবসা, চুরি করলেই আমার মনে হয় আমার খুব উন্নতি হবে। তাই কি করব, এখন থেকে আমি মনে মনে ভেবে নিয়েছি এই চুরি ব্যবসাই সবচাইতে ভালো। তাই এখন থেকে আমি চুরি করাই শুরু করব। যাই দেখি। বাড়িতে কতগুলো কাঁঠাল গাছ ছিল, সব কাঁঠালের পাতা তোকে খাওয়ালাম, সব কিছু তোর পেটে চলে গেল। এখন বাড়ি বসে খাওয়াবার মতো তোকে আমার আর কিচ্ছু নেই। তাই হ্যাঁ, ডাকিস নে। হ্যাঁ চল, এইবার তোকে আমি মাঠে গিয়ে ছেড়ে দেবো। চল, এই যে এইখানে বসে খা, চারিদিকে দেখ কত সুন্দর ঘাস আছে, এখানে খা। এখানে খেয়ে পেট ভরে তারপর টুকটুক করে বাড়িতে চলে যাবি, কেমন? আমি তাহলে আসি। হ্যাঁ ঠিক আছে, আমি আসি, থাক এখানে খা। তাই তো কি করব, না না, চুরি করা যখন ধরেছি চুরি করব। বিনা পুঁজির ব্যবসা, একটা টাকাও লাগবে না। হ্যাঁ? রে বাবা রে, শালা দারুণ একটা মোটা তাজা ছাগল রে বাপ। হ্যাঁ, এই ছাগলটাকে যদি চুরি করে নিতে পারি অনেক টাকা বিক্রি করতে পারবো, আর সেই টাকা দিয়ে আমার সংসার ভালোভাবে চলে যাবে। হ্যাঁ ডাকিস নে, এই তো আমি এসেছি। চল চল, এইবার তোকে আমি বাড়িতে নিয়ে যাই। আয় আয় আমার সঙ্গে চল চল। চল চল বলছি চল। জীবনে তো পাট পাড়ি কোনো কম করলাম না, এইবার আমার চাইতে চালাক, আমার চাইতে বাটপাড়ি এই পৃথিবীতে অনেক আছে। তাই ওই তো একজন ভদ্রলোক দেখা যাচ্ছে, একটা ছাগল নিয়ে বসে আছে। যাই দেখি।
এই যে দাদা, ওটা কি তোমার ছাগল? হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছাগল। ও, ছাগলটা তো দারুণ ছাগল। হ্যাঁ, দারুণ ছাগল কি এমনি হয়েছে? এর পিছনে খাটতে হয়, সারা দিন খাওয়াতে হয়, তারপর এইরকম মোটা তাজা আমি করেছি, বুঝেছ? ও, দেখি দেখি ছাগলটা দেখি। আচ্ছা ভাই, আমার ছাগলটাকে দেখে দেখে তোমার কি পছন্দ হয়েছে? হ্যাঁ, ছাগলটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। আচ্ছা ভাই, ছাগলটা তুমি বিক্রি করবে? না না, এই ছাগল আমি বিক্রি করব না। এই ছাগল আমার জীবনের জীবন। এই ছাগল আমাকে অনেক কিছু করে দিয়েছে, এই যে ঘর বাড়ি সব কিছু আমাকে করে দিয়েছে। তো এই ছাগল আমি জীবন থেকে বিক্রি করব না। দেখো, যদি বিক্রি করো আমি তোমাকে ভালো দাম দিতে পারি। ভালো দাম দেবে? ঠিক আছে, কত দাম দিতে পারো? দাঁড়াও, তোমার ছাগলটাকে আগে দেখে নি, ভালো করে দেখে নি তোমার ছাগলটা। ছাগল তো ভালো মোটা তাজা, কিন্তু ছাগলের তো মনে হচ্ছে ডান চোখটা কানা। না না না, আমার ছাগলের ডান চোখ কানা নয়, আমার ছাগলে সবকিছু দেখতে পায়। না না, আমার মনে হচ্ছে কানা। যাক, কত দাম দিতে হবে বলো? আমার ছাগলটা যদি নিতে হয় তাহলে 5000 টাকা দিতে হবে। 5000-এর কমে আমি ছাগল বিক্রি করব না। ও আচ্ছা, কিন্তু ছাগল তো এই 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 দেখা যাচ্ছে এই ডান চোখটা কানা। না না, ডান চোখ কানা নয়। হ্যাঁ, তুমি একটু হাঁটিয়ে নিয়ে দেখে এসো না। ঠিক আছে, তাহলে আমি তোমার ছাগলটাকে একটু দেখি রাস্তাঘাট চেনে কিনা, পথ চলতে পারে কিনা, একে নিয়ে হাঁটিয়ে নিয়ে দেখে আসি। ঠিক আছে, তাহলে তুমি যাও। আচ্ছা, আমি চললাম। হ্যাঁ, এসো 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 ছাগল ভাই। হ্যাঁ, এইবার তাই তো, ছাগলটা নিয়ে তো চলে গেল, কিন্তু সে ছাগল তো দেখতে পাচ্ছি না, সে লোকটাকেও দেখতে পাচ্ছি না। কি ব্যাপার হলো? ও বললো আমার ছাগলের চোখ কানা, হাঁটিয়ে নিয়ে দেখতে গেল, আর তো ফিরছে না। কি ব্যাপার? এই যে ও বন্ধু, কি হয়েছে বলো তো? আর বলো না বন্ধু, আমার একটা ছাগল ছিল বুঝলে, কিন্তু ওই লোকটা এত করে ধরলো যে ছাগলটাকে বিক্রি করো, 5000 টাকা দিচ্ছি। কিন্তু টাকা দিবার আগেই ওই লোকটা বলে কিনা আমার ছাগলের ডান চোখটা কানা। তাই বললাম আমার ছাগলটাকে একটু হাঁটিয়ে নিয়ে এসো, কিন্তু আমার ছাগল হাঁটিয়ে নিয়ে চলে গেল, সে তো আর ফিরে আসছে না।
বাহ, বাহ, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, এই ছাগলটা কি তোমার নিজের ছাগল? সত্যি কথা বলবে। <laughs> নিজের ছাগল? না না, নিজের ছাগল নয়।
তবে এটা কিসের ছাগল?
এই ছাগলটা হচ্ছে মানে অল্প দামে কেনা ছিল, মানে যে দামে কেনা ওই দামে বিক্রি হয়ে গেল।
তার মানে তুমি ছাগলটাকে চুরি করেছো?
না না, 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 চুরি করিনি, চুরি করিনি, আপনি আমাকে বদনাম দেবেন না। মানে ওই মাঠে এক জায়গায় বাঁধা ছিল, আর সেখান থেকে ছাগলটাকে নিয়ে আমি চলে এসেছিলাম। তাই
যা, লোকের ছাগল আপনি চুরি করেছেন, তাই আপনার সর্বনাশ তো হবেই। তাহলে টাকা পাননি?
না না, টাকা একদম পাইনি, ওটা যে দামে কেনা সেই দামে বিক্রি হয়ে গেল।
ও, পরের ছাগল চুরি করার কি জ্বালা, এইবার আপনি বুঝুন। ঠিক আছে,
এইবার আপনাকে আমি কি করব? আপনি তো একটা চোর, ছাগল চোর। ওরে বাবা রে, এ আমাকে মারবে না। ওরে শয়তান, ওরে, ওরে, লোকের জিনিস চুরি করবি। ওরে বাবা রে, ওরে বাবা রে, শালা যে দামে কেনা সেই দামে বিক্রি হয়ে গেল। শালাকে এমন টাইট দিয়েছি, বাপের জন্মে শালা কোনোদিন আর ছাগল চুরি করতে না যায়। <laughs> যাই দেখি আর দুঘা মারবো। যাই, যাই, ওই তো যাচ্ছে, আরো দুঘা মেরে দেবো।